নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ মকর সংক্রান্তি। সবাই কে কী পিঠে বানিয়েছো কমেন্ট করে জানাবে, আর আমার পিঠেগুলো কেমন রয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, সবাই কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখবে। পুরটা বানানোর সময় দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। এইখানে আরও একটা পিঠে হচ্ছে, এই পিঠেটাও বানানোর সময় দেখাতে পারিনি। এই দেখেছো, এটা কি পিঠে বলো তো সবাই? বুঝছো, দু সাইডে পিঠে হচ্ছে। আজকে তো পিঠে খাবার দিন না, প্রত্যেক বাড়িতে পিঠে হচ্ছে। এই দেখো, এটা কিন্তু হয়ে গেছে পিঠেটা, এই দেখেছো? এই পিঠেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এই দেখো, এবার পুর দেওয়া হচ্ছে, দেখেছো? এবার পুর দিয়ে দিলাম। এবারে সুন্দর করে রোল বানিয়ে নেব। এইবার দেখেছো কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবার এই দেখো আর একটা পিঠে, এটা আমি দেখছি হয়েছে কি হয়নি। না নেড়ে রাখলে ওই পিঠেটা বসে যায় তলায়, এই জন্য শুধু নেড়ে নেড়ে রেখেছি।
বন্ধুরা, তখন তো তোমরা দেখলেই যে আমরা পিঠে বানাচ্ছিলাম। এখন দেখাবো আমি কি কি পিঠে বানিয়েছি, আর তোমরা সবাই দেখে নাম বলবে আজ আমি কি কি পিঠে বানিয়েছি, সবাই কমেন্ট করে জানাবে। এবার দেখো আমি কি পিঠে বানালাম, আসো। এই দেখো কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখো, এটা দুধ দিয়ে, আর এইটা সেমই পিঠে, কিন্তু এটা দুধ ছাড়া। এই দেখো, এই একটা। এ না বাবাই, না বাবাই, খেয়ে বলো তো কেমন হয়েছে, খাও।
হুম।
হুম, এই না বাবাই, খেয়ে বলো কেমন হয়েছে, খাও একটু।
এই নাও, তুমি একটা খেয়ে বলো। হ্যাঁ।
আমি আবার কি বলবো, আমি তো খেতে ভালোই বলবো, কেননা আমি বানিয়েছি মানে কথা। হুম, দেখো বন্ধুরা কত সফট হয়েছে, দেখো।
কেমন বাবু? Tasty? Bye bye.
এই দেখো বন্ধুরা, বিড়ালটাও পিঠে খাচ্ছে। তুমি খাচ্ছ হমিনি? দেখেছো? দেখেছো? কতটা দেওয়া হয়েছিল, সব চেটে চেটে খেয়ে নিল।